থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে কম্বিনেশন, অনেক বেশি সুন্দর এই কালেকশনটাও করা থাকছে, এত সফট। আর এইগুলা কিন্তু একদম খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে এখানে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপের, এখান থেকে তোমাদের কাঞ্চিপুরাম শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি গোল্ডেন টাইপ কালারটি দিয়ে। এটা দেখো, গোল্ডেনের সাথে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে, ফুল বডিতে সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে, আর নিচে যে আঁচলের অংশে কিন্তু টার্সেল করা থাকছে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর। কাপড়টা এত বেশি সফট ফার্স্ট, অনেকগুলো কালার চলে আসছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা তোমরা একটু রেড টাইপ কালারের মধ্যে পাচ্ছ, মানে সিঁদুর লাল যেটা আর কি, এই কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশ, ফুল বডি কিন্তু সেমই থাকবে। যেটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে অল ওভার বডিটা, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা একা থাকছে পিঙ্ক কালারের সাথে তোমার ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, এটার সাথে তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটাও, প্রাইস থাকবে মাত্র মাত্র তেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে রেড কালারের সাথে তোমার রেড নাইট একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে থাকবে, সাথে কিন্তু তোমরা কফি কালারের কম্বিনেশন পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটাও, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে, এটা কাতান স্টাইলের মধ্যে থাকবে, বাট এটা কিন্তু ফুললি কাঞ্চিপুরাম কাজ করা থাকছে, এত সফট। আর এইগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে থাকবে, ক্যারি করতে সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে বাইশশো পঁচিশশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শুরু, আর এখান থেকে তোমরা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, প্রত্যেকটার সাথে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা তো সেম ভাবে কিন্তু কাঞ্চিপুরমের কাজ করা থাকছে। ব্যাক সাইডটা সুন্দর এটার, মানে ব্যাক সাইড দুই সাইডটা এত নিখুঁত করে ওয়ার্ক করা হয়, তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে কোনটা ফ্রন্ট সাইড আর কোনটা কিন্তু ব্যাক সাইড। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ভাইরা কিন্তু ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
সেম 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 কালার।
এটা থাকছে একটু ব্লু টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা থাকবে ব্লু কালার, একদমই ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সেম প্রিন্টের মধ্যে থাকবে, মানে ডিজাইনটা সেমই থাকবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ডিজাইন থাকছে ওয়াও ফার্স্ট, এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। দেখো মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, এখানে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে একটু কাঠালি টাইপ কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ দেখার মতো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট একা থাকছে সিগিন কালারের সাথে তোমার পিঙ্ক কালারের কম্বিনেশন, একদম ম্যাজেন্ডা যে পিঙ্কটা ওই কালারের কম্বিনেশন পাবে, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একা থেকে আরেকটারও বেশি হিট। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা মেরুন টাইপ কালারের কম্বিনেশন পাবে। মেরুন একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে থাকছে দেখো। আর এগুলা কিন্তু একটু কালার গ্লেসি, বুঝছো? মানে যখন তোমরা লাইটে যাবে আলাদা একটা গ্লেজ দেবে, এক এক সময় কিন্তু এক এক রকমের গ্লেজ দেবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। এত প্রিমিয়াম এই কালেকশন গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে, সাথে তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো অল ওভার বডিতে সেম ভাবে ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, এই যে এটা থাকবে আঁচলের অংশটা। একটা দেখিয়ে দেবো, এটা তোমরা একটু সিগিন টাইপ কালারের মধ্যে পাবে, সাথে কিন্তু জাম কালারের কম্বিনেশন থাকবে। সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে কাজ করা থাকছে। আর কাপড়টা অনেক বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। জাস্ট গ্লেজটা দেখো, এত সুন্দর গ্লেজ প্রত্যেকটারই। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আর যারা একসাথে বারো পিস নিবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের সাথে তোমার জাম কালারের কম্বিনেশন বা ব্লু টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা গ্রিন কালারের মধ্যে পাবে, সাথে কিন্তু খুব সুন্দর করে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকবে আঁচলের অংশটা, ফুল বডি একরকমই থাকবে কিন্তু। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।